আসসালামু আলাইকুম গাইজ, আশা করি সবাই ভালো আছেন। তো আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি, কিন্তু কষ্টের বিষয় হচ্ছে গতকাল শিলাবৃষ্টি হয়েছে, আপনারা সবাই জানেন। তো দেখতে পাচ্ছেন আমাদের যে গাছগুলো ছিল এগুলো অনেক ক্ষতি হয়েছে। প্রত্যেকটা গাছের পাতাগুলো এভাবে ছিঁড়ে পড়ে গেছে আর কি শিলার কারণে। তো আমি নিজেও বুঝতে পারি নাই যে শিলা পড়লে আসলে এরকম পাতাগুলো ভেঙে যাবে, তা না হলে আমি ভিতরে রাখতাম গাছগুলা। এটা আর কি না বোঝার একটা ফল আর কি। এরপর থেকে যাই হোক এই ভুল করবো না। এর আগেও শিলাবৃষ্টি হয়েছে, বাট গাছের ওইভাবে ক্ষতি হয় নাই আর কি, কিন্তু এবার বেশি হওয়ার কারণে গাছের এই অবস্থা দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে আগ্নেলিমা, এটা হচ্ছে স্নেক প্লান্টের গাছটাও আমার বাঁকাই গেছে আর কি। একটা গাছ দেখেন এর কি অবস্থা, এত সুন্দর পাতা গজাইছিল এই গাছটার, সবগুলোর কি অবস্থা। এটা হচ্ছে পিস লিলি গাছ, এত সুন্দর হয়েছিল পাতাগুলা, সবগুলা পাতা দেখেন মনে হচ্ছে কেউ পাঞ্চ করে করে দিছে, এরকম একটা অবস্থা। যাই হোক, আল্লাহ চাইলে আবার সুন্দর হবে। অনেক সুন্দর সুন্দর পাতা গজাইছিল এই পিস লিলি থেকে, কিন্তু সব পাতাগুলাই নষ্ট হয়ে গেছে। এই দেখুন এই একটা আগ্রনিমা, এই গাছটি কেনা আমার বেশি দিন না, এইটা আর হচ্ছে এই গাছটা একসাথেই কিনা। কিন্তু দুইটা গাছেরই অনেক সুন্দর চেহারা চলে আসছিল, লুকিংটা অনেক ভালো আসছিল। ভিতরে নিব নিব করে নেওয়া হয়নি, কিন্তু গাছগুলোর সর্বশেষ অবস্থা কি এরকম হতে পারে আমি কল্পনাও করতে পারি নাই। দেখুন এর পাতা ছিল এরকম ছোট ছোট, এই কারণে আমার এখানে এসে লাস্ট পাঁচ ছয়টা পাতা গজাইছে। দেখুন লাস্ট যে দুইটা পাতা গজাইছে অনেক বড় বড় ছিল, পাতাগুলো দেখছেন কত সুন্দর। বাট এইটাতে হালকা একটু ইয়ে হয়েছে এখানে, তো এই পাতাটা পুরোটা হোল হয়ে গেছে আর কি। দেখুন এখানে ফুল আসছে এই গাছটাতে। যাক, আল্লাহ চাইলে যখন আরও পাতা বাড়বে তখন এগুলো ঠিক হয়ে যাবে অবশ্যই, যেহেতু গাছটা অনেক ছোট এখনো। এই দেখুন এই পরিস্থিতি। তবে এই বড় স্নেক প্লান্টটার এখনো আলহামদুলিল্লাহ বিন্দুমাত্র আমি কোনো ক্ষতি হয়েছে কিনা চোখে পড়ে নাই অবশ্যই। এই গাছটা মোটামুটিভাবে ভালো আছে। আর দেখুন এখানে একটা হ্যাঙ্গিং ইয়ে ছিল, গ্রিন হার্ট বলে এটাকে মেবি। তো এটা এত সুন্দর হয়েছিল সেটা বলার বাইরে, বাট পাতাগুলো মনে হচ্ছে যে ছাগলে বা গরুতে খেয়ে গেছে, এরকম একটা অবস্থা, মানে পুরা ভোঁতা হয়ে গেছে গাছগুলা। অনেক সুন্দর হয়েছিল। তো এরপর থেকে যাই হোক, যদি বৃষ্টির আগে থেকে শিলাবৃষ্টি টের পাই আর কি, তো তখন অবশ্যই গাছগুলো আমি ভিতরে রাখবো, কারণ আমার গাছগুলো সবই ইনডোর গাছ। এখানে আমি এদেরকে একটু মানে অনেকদিন ভিতরে থাকার কারণে এরা একটু ঝিমায় যাচ্ছিল, তো এদেরকে একটু রোদে দেওয়ার জন্য আমি বারান্দায় দিছিলাম। দেখুন এখানে স্নেক প্লান্টের আমার দুইটা সুন্দর সুন্দর নতুন চারা গজিয়েছে, দেখতে পাচ্ছেন একটা। আমি অবশ্য গাছের ভিডিও দিতাম, কিন্তু গাছের চেহারাটা এত সুন্দর হয়েছিল, আমি এক একটা গাছ নিয়ে এক একটা ভিডিও বানাতাম আর কি, তার আগেই এই অবস্থা। তো আপনারা সতর্ক হয়ে যান, যাদের ইনডোর গাছ আছে এরকম, তারা অবশ্যই ভিতরে রাখবেন ঝড় বৃষ্টির আগে। আমার মতো ভুল কেউ করবেন না। আমার অনেক কষ্ট পাচ্ছে গাছগুলোর জন্য আর কি, গাছগুলোর জন্য অনেক কষ্ট পাচ্ছি আমি। আমি অনেক দূর থেকে গাছগুলো কিনে নিয়ে আসছি, কিন্তু সর্বশেষ রক্ষাটা হয়নি। আমার ভিতরেই ছিল, আমার ক্যাবিনেটের মধ্যে ছিল গাছগুলা, বাট আমি এদেরকে পানি দিয়ে একটু বারান্দায় রাখছিলাম, পানি দিয়ে বারান্দায় রাখছিলাম যে পানিটা শুকাই গেলে আবার আমি ভিতরে ঢুকাবো। বাট যাই হোক, এটা কপালে ছিল আর কি, এটাই মেনে নিতে হবে। এখানে আরও একটি পাতা গজাচ্ছে, আর এই নতুন পাতাটার কিছু হয় নাই অবশ্যই। যাই হোক, আবার নতুন করে পাতা গজালে তখন এগুলা নিচে পড়ে যাবে, এগুলো আর ওইভাবে দেখা যাবে না, তখন আবার ঠিক হয়ে যাবে। যেহেতু গাছ আমি অনেক ছোট গাছ কিনছিলাম, অনেক ছোট, এখন অনেক বড় হয়েছে। যাক, আল্লাহ চাইলে আরও বড় হবে। তো এই ছিল আজকের ভিডিওটি। অবশ্যই সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম। আর আমার চ্যানেলটিকে সবাই সাবস্ক্রাইব করে দিবেন।